Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী সবিতা, আমি নিরোধ হইয়া হুম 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 দেব টিপ্পারে বান্ধবী ললিতা। হুম বিয়াইন, আমি কিন্তু হাত পা টিপার কথা কইছি বিয়ান, নট অন্যদিকে যাইবেন, কারণ আমরা তো Controversy ক্রিয়েটার। দেখুন, আপনিও কিন্তু আমাদের দলেই পড়েন, ঠিক আছে, সেটা স্বীকার যান বা যান না, ঠিক আছে, Controversy ক্রিয়েটার কিন্তু আপনিও। আপনার ভিডিওতে, আপনার চ্যানেলে কটা ব্লগিং video আছে বলুন তো বিয়াইন? আজকে কেন বিয়াইনটা বললাম বলুন তো? কারণ আপনি আজকে আমাকে খারাপভাবে কিছু বলেননি, আর আপনাকে আমি অনেক দিন ধরেই খারাপভাবে কিছু বলছি না। যা হয়ে গেছে হয়ে গেছে, সেগুলো আমরা গঙ্গার জলে, গঙ্গা হলো সবথেকে পবিত্র একটা জায়গা, ভালো করেই তো জানেন সেটা, আপনি তো জানেন, আপনি তো জানেন। আর আজকে সত্যি কথা বলতে শুরুতে বলে নিই, আজকে আমি না চোখের জল ধরে রাখতে পারিনি, হয়তো আপনি বিশ্বাস করবেন না, কিন্তু গঙ্গা গীতার নামে তো আমি কখনো আর মিথ্যা কথা বলতে পারিনি, আমার গোপুর নামে তো আমি মিথ্যা কথা বলতে পারবো না যে আপনি একটা ভালো কালচার দিচ্ছেন এখন মেয়েটাকে। আমি মনে মনে ভাবছিলাম যে আপনাকে নিয়ে একটা video করে বলি যে দিদি, অনেক তো এদের উপর দিয়ে ঝড়ঝাপটা গেল, ছেলে মেয়ে দুটোর উপর দিয়ে, আপনি হয়তো আমার ভাষাগুলো বুঝতে একটু ভুল করেন, যার জন্যই আপনি এসে বলেন, ভালোই লাগে বলেন, সমস্যা নাই। কিন্তু আমার কদিন ধরেই মনের মধ্যে ভাবছিলাম যে আপনারে আমি কব যে দিদি, ছেলে মেয়ে দুটোর তো অনেক ঝড়ঝাপটা গেল, কুনজর থেকে মেয়েগুলো, ছেলে মেয়ে দুটো, আচ্ছা যাই হোক যেভাবে হোক এখন সুন্দরভাবে সংসার করছে, আর আপনার অনেক অবদান ওদের সংসারের পেছনে, অবশ্যই এটাই হওয়া উচিত। বাবা মা যদি সাপোর্টিং হয়, বাবা মা যদি সঠিক সাপোর্টিং হতে হবে, ভুল কিছু সাপোর্ট করলে সেটা কিন্তু ভুল হবে, সেটা আপনার ছেলের জীবনে হয়ে এসছে, সেটা আপনি মানেন না মানেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আজকে আপনি ছেলেটাকে যদি সঠিকভাবে গাইড করতেন, আজ এই যে এখানে একদম মানে কি বলবো প্রত্যক্ষ প্রমাণ আমাদের রিমি, এই মেয়েটাই তো এই 2 মাস আগে তার মায়ের বাড়িতে ছিল, এই 2 মাস আগেই তার মায়ের বাড়িতে ছিল, তার লাইফস্টাইল, তার চালচলন, আর আজকে এই মেয়েটাই 2 মাস, 2 মাসও হয়নি, এখনো 2 মাসও হয়নি, 1 মাসও হয়নি, 1 মাস হয়ে গেছে কি, যাই হোক 1 মাস হয়তো হয়েছে, তো ওই যে 1 মাস 22 দিন হয়েছে, 1 মাসও হয়নি, তো সেই জায়গায় যে মেয়েটার মধ্যে একটা আমূল পরিবর্তন, সেটা কিন্তু আপনার জন্যই, পুরো ক্রেডিট এটা আপনার, ঠিক আছে। আজকে সত্যি কথা বলতে আমার চোখে জল চলে এসেছিলো, পুরো ভিডিওটা আমি দেখেছি, যে যেখানে ভগবানকে নিয়ে, সেখানে তো আমার মাধব যেখানে, সেখানে তো কোনো খারাপ কথা আসতে পারে না, হতে হবেও না দিদি। কাজেই আপনাকে আমি একটা রিকোয়েস্ট করছি, জানি না আমার এই অধমের রিকোয়েস্ট আপনি রাখবেন কি রাখবেন না, ছেলে মেয়ে দুটোকে আপনার যে গুরুদেবের দীক্ষা নিয়েছেন একটু দীক্ষা দিয়ে দিন, একটু দীক্ষা দিয়ে দিন, দেখুন ওদের মধ্যে আরও অনেক পরিবর্তন চলে আসবে। তো আপনার ছেলে এমনি যাই হোক, যা ভুল ত্রুটি, দেখুন ভুল মানুষ করে, আজকে সে তার বয়সের সাথে সাথে হয়তো দেখো বয়সের দোষে অনেক রকম ভুল স্টেপ স্টাপ নিয়ে নেয় হয়। সেই জায়গায় যদি আপনি একটু অ্যালার্ট থাকতেন, আপনি যদি একটু ছেলে মেয়ের সাথে বন্ধুর মতো মিশতে হয়, কেন মিশতে হয় জানেন তো? কারণ স্ট্রিক্ট থাকলে, বাবা মা বাবা মা ভাব থাকলে, গার্জিয়ান গার্জিয়ান ভাব থাকলে ছেলে মেয়ে কি করে আসছে বাইরে সবটা বাবা মার কাছে স্বীকার করে না। কিন্তু একটু বন্ধু সুলভ আচরণ করলে ছেলে মেয়েদের সাথে, তাহলে কি করে বলুন তো, বন্ধুর মতো করে সমস্ত কথাগুলো বলে দেয়। তখন কিন্তু আমাদের একটা ডিসিশন নিতে সুবিধা হয় যে আমার ছেলেটা ভুল পথে যাচ্ছে না সঠিক পথে যাচ্ছে। সেটাও আমাদের খুব অন্যরকমভাবে বন্ধুর মতো করেই আবার সেটাকে আমাদের সলভ করতে হয়। তখনও গার্জিয়ানগিরি ফলালে হবে না, কিছু করার নেই দিদি। আমাদের জামানা একরকম ছিল, এখনকার জামানা অন্যরকম। দিনের সাথে আমাদের চরিত্রটাকেও পাল্টাতে হবে। মানে চরিত্র বলে খারাপভাবে নেবেন না, মানে আমাদের ক্যারেক্টারটা যে কখন কিভাবে কার সাথে ট্রিট করতে হবে, সেটাই কথাটা। তো আপনি এই যে আজকে যে দেখলাম, হ্যাঁ, যে গীতা পাঠ করছে, এটা আপনাদের পয়লা বৈশাখের video, তবে আজকে আপলোড হয়েছে। যাই হোক, এই যে নিত্যদিন ওকে বলবেন একটু গীতা পাঠ করতে। আর অবশ্যই রিমি তোকে বলছি, তোর শাশুড়ি নিশ্চয়ই তোকে বলবে, তার আগে আমিও তোকে বলে দিচ্ছি, যখনই ঠাকুর ঘরে যাবি কিংবা বড়দের প্রণাম করবি, প্রথম কথা পায়ে হাত দিয়ে প্রণাম কাউকে করতে নেই। দিদি হয়তো আপনি জানেন, আপনি হয়তো নিশ্চয়ই জানেন, পায়ে হাত দিয়ে প্রণাম করাটা ভালো নয়। কি হয়, আয়ু ক্ষয় হয়। যার জন্য আপনি যার ভালো যা করতে যাচ্ছেন তাতে যাকে প্রণাম করা হচ্ছে তার আয়ু ক্ষয় হয়, অনেক এটা খারাপ একটা দিক আছে। পায়ে হাত দিতে নেই, কি করতে হয়, দূর থেকে প্রণাম করতে হয়। এরকমভাবে আমরা মেয়েরা তো ষষ্ঠাঙ্গে প্রণাম করতে পারি না, তো যেভাবে প্রণাম হাঁটু গেড়ে দূর থেকে প্রণাম করতে হয়, কারোর পায়ে হাত দিয়ে প্রণাম করতে নেই, ঠিক আছে? এটা আমরা অনেকেই অনেক কিছু জানি না। এক হাতে প্রণাম করতে নেই, আমাদের কালচার আমাদের আদর্শ কিন্তু এক হাতে নয়, বা এইভাবে করতে হয়, ঠাকুরকে প্রণাম করলে এইভাবেই করতে হয়। কখনো এই যে আমরা করি না, এগুলো ভুলে যে কোথাও যাচ্ছি আমরা ম্যাক্সিমাম 100 জনের মধ্যে 99 জন, 99 পয়েন্ট হয়তো 8 ফিট হবে, আমরা এইভাবেই করি, আমরা না জানার অভাবে, ঠিক আছে? হোক, হতে হতেই মানুষের হবে, কথাটা সেটা না। আর আরেকটা জিনিস, যখনই ঠাকুর ঘরে যাবি পারলে এরকম একটা ঘুমটা দিয়ে নিবি, কারণ এটা আমাদের এ স্ত্রী বলে শুধু নয়, সবারই তাই, মানে সম্মান দেওয়া, ভগবানকে সম্মান দেওয়া, মার্জিত হওয়া, ঠিক আছে? এটা সবার জন্য যে আমি বস্ত্র, গলায় বস্ত্র দিয়ে ছেলেরা বস্ত্র দেবে, মেয়েদের এইভাবে প্রণাম করা উচিত, যে আমি গলবস্ত্র হয়ে আমি আমার প্রাণ গোবিন্দর কাছে নত নতি জানাচ্ছি, এটা করা উচিত। কিন্তু আজকে সত্যি কথা বিশ্বাস করুন, আপনি আমার মন পুরো জয় করে নিয়েছেন। ছেলে মেয়ে দুটোকে, আপনার ছেলেকে আমি অনেকবার দেখেছি সূর্য প্রণাম করতে, তুলসী তলায় জল দিতে, ভালো লাগে, ভালো লাগে। এত খারাপ কিছুর মধ্যেও যাই হোক, এইটুখানি গুণ আপনার ছেলে মেয়ে, যেটা গুণ সেটা বলতে লাগবে। এর আগেও আমি বলেছি, আজকে বলবো, যেটা গুণ সেটা বলতে লাগবে। এখনকার কালচারে ইয়াং জেনারেশান আমরা তো পারি না এসব ছেলে পেলেদের এই জিনিসগুলো অন্তত শিক্ষা দিতে। আপনি আপনার ছেলের এত কুপ্রথার মধ্যে, এত খারাপ কিছুর মধ্যে আপনার ছেলেকে আপনি এই জিনিসগুলো শিখিয়েছেন, এই মাধবী ওকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে, ঠিক আছে? তো আর কথাটা হলো গিয়ে যে অনেকে দেখলাম ওই ভিডিওটার পরিপ্রেক্ষিতে কমেন্ট করছে যে ইস এত পাপ করেছে এখন গীতা পাঠ করছে। তোমরা হয়তো জানোই না, তোমরা হয়তো জানোই না, জগাই মাধাইয়ের মতো পাপী পৃথিবীতে কেউ ছিল না, কেউ ছিল না, হয়তো বর্তমানে আর নেইও। ওদের এত পাপ ছিল, এত পাপ ছিল, 157 না 57 যায় ঘর ভরে গেছিল পাপের লিখতে লিখতে, কি কি ওদের কোথায় পাঠাবে সেটা বুঝেই পাওয়া যাচ্ছিল না। কিন্তু একবার কৃষ্ণ নামে ওদের এমন মানে হয়ে গেল, হ্যাঁ, ওদের জগাই হয়ে গেল জগন্নাথ, মাধাই হয়ে গেল মাধব। কৃষ্ণ নামের এত গুণ। আজকে যদি এই রিমি মন দিয়ে এই গীতা পাঠ করে, অবশ্যই মন দিয়ে ধ্যান দিয়ে করতে হবে। আর দিদি আপনাকেও বলছি, ওকে বোঝাবেন গীতা কি। অ্যাকচুয়ালি এই গীতাতে আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান আছে, ঠিক আছে? গীতা হলো আমাদের মানুষের ম্যানুয়াল বুক, ঠিক আছে? আমরা যদি একটা শপিং মলে কিংবা আমরা কোথাও খেলনার দোকানে গেলে একটা খেলনা কিনে নিয়ে আসি, আননোন খেলনা, যেটা আমরা পরিচিত নয়, খেলনাটার কোথায় কি পার্টস আছে, কোথায় কি আছে আমরা হয়তো জানি না, কিভাবে চালনা করবো খেলনাটা সেটা আমরা হয়তো জানি না, কিন্তু ওই একটা সাথে দেখবো একটা ম্যানুয়াল বুক দেওয়া হয়, ওটার মধ্যে ডিটেলস লেখা আছে। তাহলে আমাদের মানুষের জীবনের ম্যানুয়াল বুক হলো এই গীতা। তুমি জীবনের যে কোনো সমস্যা, এটা এমন একটা চমৎকার, সারা বিশ্ব একে মাথা নত করেছে। বিশ্বের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ গ্রন্থ হলো আমাদের এই গীতা, ঠিক আছে? আমাদের সনাতনী আমরা গর্বিত যে আমাদের ঈশ্বর এরকম একটা পুস্তক পৃথিবীতে দিয়েছেন, ঠিক আছে? আর পুস্তকটা যেমন তেমন পুস্তক নয়, পৃথিবীতে এত পুস্তক আছে, কোনো পুস্তক কিন্তু ভগবানের মুখস্থিত বাণী নয়। এখানে প্রত্যেকটা কথা 700 শ্লোক, গীতাতে 700 শ্লোক, ঠিক আছে? প্রত্যেকটা কথা এখানে অর্জুন আর ফ্যান চলছে, ফ্যান ছাড়া video করতে পারছি না, এত মানে ঘাম হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখানে পুরো অর্জুন আর কৃষ্ণের কথোপকথন। অর্জুন প্রশ্ন করে গেছে, অর্জুন কার জন্য প্রশ্ন করে গেছে, কাদের জন্য প্রশ্ন করে গেছে? আমাদের জন্য প্রশ্ন করে গেছে। আমাদের মানে সাধারণ মানুষকে সমস্যা সলভ করে দিয়ে গেছে অর্জুন। অর্জুন মানে আমরা, আর কৃষ্ণ তো কৃষ্ণই, ভগবান শ্রীকৃষ্ণ, উনি আমাদেরকে অর্জুনের তো ভগবান অর্জুনের মাধ্যম দিয়ে আমাদের অর্জুন যেমন, দিদি আপনাকেই আমি বলছি সত্যি কথা, আমার না ওই মুহূর্তটা যদি আমি ক্যাপচার করতে পারতাম, আমি ভিডিওটা দেখছি আর আমার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে, সত্যি খুব ভালো লেগেছে আজকে, বিশ্বাস করুন। মানে এতদিন পরে আজকে সত্যি রিমি মেয়েটা আপনাদের পরিবারের জন্য একটা লক্ষ্মী হয়ে গেছে। আর আপনি যেভাবে ওদেরকে চালনা করছেন, প্লিজ ঠিক এইভাবেই ওদেরকে চালনা করুন। নিত্য আপনি ওকে বলবেন, সকালবেলা ঘুম থেকে উঠে পুজো আপনিই দিন, ও যেন ঠাকুরের সামনে বসে একটু গীতা পাঠ করে, গীতার মাহাত্ম্য পাঠ করতে বলবেন, একটু মঙ্গলাচরণ করতে বলবেন। আর ওকে আপনি বোঝাবেন যে গীতাটা কি, কারণ ওদের এখনও সেই ছোটো থেকে এই কালচারটা হয়নি। আপনি হয়তো ছোটো থেকে এই কালচারে মানুষ, আমি ছোটো থেকে এই কালচারে মানুষ। আমরা চট করে ভগবানের নাম শুনলে আমাদের চোখ দিয়ে জল বেরোয়। ওনার মাহাত্ম্য এমন, মানে মাহাত্ম্য হয়তো অনেকে বোঝে নাই, বাবা কৃষ্ণ নাম করছে, কৃষ্ণ কথা বলছে, কাঁদে কেন, কান্নার কি আছে? আমরা শুধু দুঃখে কাঁদি, আমরা শুধু দুঃখে কাঁদি, কিন্তু আমরা যে কতটা দুঃখিত এই সংসারে এসে, আমরা যে কতটা জর্জরিত, আমরা সেই আসল জায়গাটাই হয়তো ভুলে গেছি, আমরা আমাদের স্থান ভুলে গেছি, আমরা জড়জগতের এইসব জিনিস নিয়ে আমরা লড়াই করে মরছি। কাজেই আপনি একটা খুব ভালো কাজ করছেন, এতদিনে আপনাকে সত্যিই হ্যাটসঅপ, খুব ভালো লাগলো আপনার এই কালচারটা আজকে আপনি নিয়ে গেছেন বলে ও গেছে, আজকে মিঠাইকে নিয়ে এসে স্নান করতে গেছে, খুব ভালো লেগেছে, মানে আমার গায়ে কাটা দিচ্ছিল। আর আপনাকে আরেকটা কথা আমি বলি, ওকে আপনি বোঝাবেন গীতার মেন ব্যাপারটা। একবার যে গীতা সম্বন্ধে বুঝে যাবে তার জীবনে আর কোনো সমস্যা থাকবে না, সে সেই সমস্যার সমস্ত সলভ, সমস্যা আমাদের চলতে গেলে হবে, আমি সেই কথা বলছি না, সমস্ত সলভটা এখান থেকে এই গীতা পড়লে পাওয়া যায়। এখন এমনও হচ্ছে সমস্ত মুসলিম আরবীয় কান্ট্রিগুলোতেও কিন্তু গীতা আরবিয়ান ভাষাতে লিপিবদ্ধ হয়ে গেছে। সবাই এই গীতাটাকে বিশ্ব যেইখানেই যাই হোক এটাকে সবথেকে একটা অমূল্য, কারণ এটা ভগবানের মুখস্থিত বাণী, ঠিক আছে? ওকে বোঝাবেন কুরুক্ষেত্রের যুদ্ধটা, ঠিক আছে? তো আর আপনাকে নিয়ে আমি কটাক্ষ কটূক্তি দেখুন করছিও না, করবও না, ভালো দেখবো ভালো বলবো, খারাপ যেটা হবে অবশ্যই সেটা খারাপ বলতেই হবে, বলবোই। তাতে আপনি যদি দুঃখ পান কষ্ট পান কিছু করার নেই, কারণ আমরা Controversy ক্রিয়েটার, ঠিক আছে? আমরা ফাঁকটা খুঁজে বেড়াবো, আর ফাঁকটা খুঁজলে ফাঁকটা ধরিয়ে দিলে আপনারা সেখান থেকে শুধরে যাবেন, ঠিক আছে? আপনারা সেইখান থেকেই শুধরে যাবেন। আর কিছু বলার নেই। সত্যি কথা আমি আজকে মুগ্ধ, ওই ভিডিওটা দেখে আমি মুগ্ধ, জাস্ট একদম আমি স্পিচলেস যে এই মেয়েটা, এই মেয়েটা, আজকে এই মেয়েটা তো গড়ে নিলে মেয়েটা সত্যি একটা ভালো জায়গায় যাবে, একটা ভালো আপনার ঘরের পুত্রবধূ হতে পারবে, একটা ভালো হাউস ওয়াইফ, মানে একজন কি বলবো, মানে স্ত্রী হয়ে উঠতে পারবে, একদম ভালো জননী হয়ে উঠতে পারবে আমাদের রিমি। প্লিজ আপনি ওকে ভুল ত্রুটি যাই করুক, আপনি ওর সংসারে রেখে ওকে বোঝানোর চেষ্টা করুন, বুঝান আর গীতা পাঠ করান। আপনার সংসারের সমস্ত, আমার মনে হয় যেখানে গীতা পাঠ হয় রাধা সহ কৃষ্ণ সেতা বিরাজিত হন, তো সেই জায়গায় কোনো অনাচার অনিষ্ট আর হবে না। কিন্তু অবশ্যই সেটা একটু ভাব ভক্তি নিয়ে যেন করা হয়, আর জিনিসটা যেন বুঝে পড়ে যে কি পড়ছি আমি, আর সেটার দায়িত্ব আপনার। আপনি বুঝিয়ে দেবেন যে গীতাটা অ্যাকচুয়ালি কী, এটা কি পড়ছে। ও তো আর সাধারণ পাঁচটা বইয়ের মতো হয়তো ভাবতেই পারে যে কারোর একটা লেখা, কিন্তু অ্যাকচুয়ালি নয়। গীতা হলো ভগবানের মুখস্থিত বাণী, প্রত্যেকটা কথা ওনার নিজের কথা এখানে উনি বলে গেছেন আর সেটা লিপিবদ্ধ হয়েছে, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে অবশ্যই নেক্সট video তে। video করতে বসেছিলাম, অন্য একটা video করার দরকার মানে মাথায় ঘুরছিল, কিন্তু আমি আর সামলাতে পারি না। ওই video টা দেখে আমার এই কথাগুলো মানে বিশ্বাস করো আমি অঝরে কেঁদে গেছি, অঝরে কেঁদে। যেখানে মাধব সেখানে কান্না এমনিই আসবে। ওই যে রাধা কৃষ্ণ প্রাণ মোরা যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোরা যুগল কিশোর, মরণে গতি নাই মোর, জীবনে মরণে গতি নাই মোর, রাধা কৃষ্ণ প্রাণ মোরা যুগল কিশোর, রাধা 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 রাধা।